কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে এভি রেগে মেগে তো তার বড় এইচ ওয়েফের বাড়ি চলে যায়। এদিকে বড় এইচ ওয়েফের পরিবার সবাই তো খুব খুশি হয়েছে, তাদের বাড়ির বড় নাতি তাদের বাড়ি এসেছে। এরপর তারা জিজ্ঞেস করলে যে এভি এখানে কেন এসছে বা কিছু, তখন এভি সমস্ত ঘটনা তাদের খুলে বলে যে এইচ ওয়েফের সাথে তার ঝগড়া হয়েছে। অপরদিকে বাড়ির সবাই কথা সহ বাড়ির সবাই তো চিন্তা করতে থাকে যে এভি কোথায় গিয়েছে। তখন কর্তা দিদা বলে, কথা মা, আমার বিশ্বাস একমাত্র তুমিই পারবে আমার দাদু ভাইকে নিয়ে আসতে আবার। কথা কি করবে কিছুই তো বুঝে উঠতে পারে না। এরপর কথা মা আনন্দের কাছে যায়, তার কাছে প্রার্থনা করতে থাকে যে তাকে যেন কোনো ইশারা দেয় যে এভি কোথায় থাকতে পারে। অপরদিকে কথার বড় দিদা তার বড় নাতি এসেছে বলে তার জন্য তো বিভিন্ন ধরনের খাবার করতে থাকে। কর্তা দাদুর দাদা বা বড় এইচ এফ ভাবে যে এভি এভাবে না বলে চলে এসছে বাড়িতে, কথাকে অন্তত ফোনটা জানিয়ে দেয়। যে ফোন করতে যাবে ঠিক তখনই এভি ওখানে চলে আসে। এভি সুইচ অফ করে মনে মনে ভাবতে থাকে, এবার এইচ এফ টাইট হবে, যেভাবে কথাকে ব্ল্যাকমেল করছি ইমোশনাল, সেভাবে আমিও কথাকে ইমোশনাল ব্ল্যাকমেল করব। এদিকে বড় এইচ এফ জিজ্ঞেস করলে এভি তখন বলে, না না, কাউকে কিছু জানানোর দরকার নেই। অপরদিকে কথার ফোনে তো মিস কলটা চলে এসেছিল, তারপরে তো এভি ফোনটা সুইচ অফ করে দেয়। এদিকে কথা বড় এইচ এফ এর মিস কল দেখে বুঝতে পেরে যায় যে এভি কোথায় যেতে পারে। এরপর কথা ছোটকাকে বলে, ছোটকা, আমার মনে হয় উনি মধুপুরে বড় এইচ এফ এর কাছেই গিয়েছেন। তখন ছোটকা বলে, হ্যাঁ, কিন্তু না বলে ওখানে যাবে কেন? কথা বললে, না, আমার মনে হলো যে ওখানে গিয়েছে, তুমি তো সমস্ত রাস্তাঘাট চেনো, তুমি কি আমাকে নিয়ে যেতে পারবে? ছোটকা তখন বলে, হ্যাঁ, কেন নিয়ে যাব না। অপরদিকে কর্তা দাদু তো রান্না করার চেষ্টা করে, কিন্তু তিনি কিছুই পাচ্ছে না। এদিকে কর্তা দিদা এই সমস্ত কিছু লুকিয়ে লুকিয়ে দেখছিলেন। তারপর কর্তা দাদুর কাছে এসে বলে, বলেছিলুম তো আমি যে তুমি পারবে না, তাহলে কেন বারবার করছো? একদিকে তুমি আর একদিকে তোমার নাতি, দুজনেই এক হয়েছে। সেও রেগে মেগে চলে গেছে আর তুমিও রেগে মেগে এখানে এইসব করে বেড়াচ্ছ। তখন কর্তা দাদু ভাবতে থাকে, তার মানে আমার কথা আমার নিশ্চয়ই ব্যবসা করবে না বলেছিল, তাই রেগে মেগে চলে গেছে পাচক ঠাকুর। অপরদিকে কায়দা কানুনে সবাই তো চলে যায় এভির কাছে, এভিকে যে বোঝানোর চেষ্টা করে সে যেন বাড়ি ফিরে আসে। এভি তো কারো কথায় কোনো শুনতে চায় না। তারপর সে বলে বড় এইচ এফ কে যে সে যেন তার ভাইকে বোঝায় যে মেয়েরাও ব্যবসা করতে পারে, তারাও কাজ করতে পারে, তাদেরও কিছু স্বপ্ন রয়েছে। সমস্ত ঘটনা শুনে বড় এইচ এফ রাজি হয়ে যায় যে তিনি কলকাতায় যেয়ে শশীভূষণ গুহকে বোঝাবেন। অপরদিকে কথা এভির কাছে যে বলে, আপনি তো একটা কর্তা দাদুর উপর রাগ করে চলে এলেন, একবারও আমার কথা ভাবলেন না যে আমি কিভাবে থাকবো। এবি তখন বলে, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস যে তুই ব্যবসা করবি, তাহলে কিন্তু আমি যাবো, না হলে আমি যাবো না। আগামী পর্বে দেখা যায় বড় এইচ ওয়েব তো চলে আসে কর্তা দাদুর সাথে দেখা করার জন্য। আর এভি কথাকে বলে, তুই কিন্তু কথা হারবার বন্ধ করবি না, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস যে তুই ব্যবসা করবি। এখানে আজকের পর্বটি শেষ হয়েছে।